জীবনে এমন এক সময় আসে যখন চারপাশটা অন্ধকার মনে হয়, যখন কেউ পাশে থাকে না, স্বপ্নগুলো ভেঙে পড়ে আর মন থেকে একটা প্রশ্ন উঠে আসে, আমি কি পারবো কখনো? কষ্ট হয়, হতাশা আসে, চোখে পানি চলে আসে, কিন্তু ঠিক এই কষ্টই আমাদের বদলে দেয়। এই কষ্ট শেখায় কিভাবে দাঁড়াতে হয়। যারা সত্যিকারে অর্থে সফল, তারা সবাই এই কষ্টের আগুনে পুড়েই তৈরি হয়েছে। তাদের জীবনেও ছিল ব্যর্থতা, অপমান আর হাজারো না পাওয়া, কিন্তু তারা হাল ছাড়েনি। একটা গাছ যখন বেড়ে ওঠে, তার শেকড় অনেক গভীরে যায়, তাকে দেখতে সময় লাগে, কিন্তু একদিনে সে বিশাল বড় হয়ে দাঁড়ায় না। মানুষের জীবনও তেমন। তোমার কষ্টগুলোই তোমার শেকড় তৈরি করছে, তোমার ভিতরটা শক্ত করছে সফলতার জন্য। তুমি এখন হয়তো অনেক কষ্টে আছো, স্বপ্ন ভেঙে গেছে, মানুষ ছেড়ে গেছে, মন বলছে হবে না, কিন্তু ঠিক এই মুহূর্তেই দরকার একটা শব্দ, ধৈর্য। কারণ কষ্টের পরেই আছে আলো, অন্ধকারের পরেই আসে ভোর। সফলতা তখনই আসে যখন তুমি হাল না ছেড়ে এগিয়ে যাও। তুমি পারবে যদি বিশ্বাস রাখো নিজের উপর, যদি বোঝো প্রতিটা কষ্ট তোমাকে তৈরি করছে একটা বড় কিছু হওয়ার জন্য। এখন তুমি যে যুদ্ধটা করছো, সেটাই তোমার গল্পের সবচেয়ে শক্তিশালী অংশ হবে একদিন। তুমি হেরে যাওনি, তুমি এখনও লড়ছো। কষ্ট থাকবে, ব্যথা থাকবে, কিন্তু মনে রাখবে সফলতা আসবেই। শুধু বিশ্বাস রাখো আর হেঁটে যাও নিজের পথে, কারণ কষ্টের পরেই আছে সবচেয়ে সুন্দর সময়টা। তোমার সময় আসছে, হয়তো আজ নয়, কিন্তু খুব শীঘ্রই। হাল ছেড়ো না, কষ্টের পর আছে সফলতা।